তোমার জন্য। কবি স্বপন কুমার বৈদ্য। তোমার জন্য মাঝে মাঝে কেন জানি মনটা কেমন কেমন করে। মনটা শুধু শুধু যখন তখন টাটায়, খোঁজে তোমাকে। হঠাৎ করেই তোমাকে মনে পড়ে, হুটহাট করেই তোমার সাথে দেখা করতে ইচ্ছা করে। ভাবি কোনো নিরালায় বসে চুটিয়ে গল্প করি। ইচ্ছে করে তোমাকে নিয়ে কোনো রিসোর্টে গিয়ে সময় কাটাই। তোমাকে নিয়ে লেখা কবিতা তোমাকে পাঠ করে শোনাই। রিকশায় চেপে রিকশার হুড খোলা রেখে সারাটা শহর ঘুরে বেড়াই সকাল থেকে সন্ধ্যা, সকাল থেকে সন্ধ্যা অবধি। ইচ্ছে করে তোমাকে প্রতিদিন নিত্য নতুন সাজে দেখি। কপালে টিপ, ঠোঁটে লিপস্টিক, বুকের উপর এলিয়ে রাখা চুল, চোখে আইলাইনার, আইশ্যাডো, আরো কত কি। হাজারো লোকের ভিড়ে হঠাৎ যেন তোমার কণ্ঠ শুনতে পাই। ফড়িংয়ের মতো মন সব সময় উড়ু উড়ু করে। ইচ্ছে করে চুম্বনে চুম্বনে তোমার ঠোঁটে শুধুই আলপনা আঁকি। কেন এমন হয় বলতে পারো? মন চায় পূর্ণিমা রাতে কোনো এক বকুল গাছতলায় বসে গল্পের ফাঁকে তোমার কপালে জ্যোৎস্না মাখি রাত ভর। হাওয়ায় হাওয়ায় যখন তোমার চুলগুলো উড়ে এসে তোমার গালের উপর গড়াগড়ি করে, বাতাসের উপর বড্ড হিংসে হয়। মনে হয় আমার আদরের বস্তুটির উপর সে অনধিকার চর্চা করছে। তোমার জন্য মাঝে মাঝে কেন জানি মনটা কেমন কেমন করে, বুকের বাঁ পাশে চিনচিন করে। হঠাৎ করে হৃৎপিণ্ডের ধুকপুকানি প্রচন্ড রকমের বেড়ে যায়। কখনো ভয় হয় কোনো দিন তুমি যদি আমার হাত ছেড়ে দাও, নতুন করে অন্য কারো প্রেমে পড়ে আমাকে যদি ভুলে যাও, কোনো কারণে অভিমান করে যদি আমার সাথে কথা বলা বন্ধ করে দাও। ভয় হয়, ভয় হয় শেষমেশ আমাদের সম্পর্কটা যদি তোমার পরিবার মোটেও মেনে না নেয়, যদি মেনে না নেয়।